চৌধুরী Abdullah Al-Mamun সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত ছিলেন, তিনি তার দোষ স্বীকার করেছেন।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পায়ের তলার মাটি যেন একের পর এক সরে যেতে শুরু করেছে। এ যেন মরার উপর খাড়ার ঘা, দেশ কিংবা দেশের বাইরেও। কয়েকদিন আগেও সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা আদালতে তার বিরুদ্ধে কথা বলেছেন। এবার হাসিনার বিপক্ষে কাঠগড়ায় দাঁড়িয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এ অবস্থা দেখে বিখ্যাত সে গানের কলি ভেসে আসে, সম্পর্ক বদলে গেছে একটি পলকে, কে আপন কে যে পর হল রে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের অপরাধের দায় স্বীকার করেছেন এবং একই সঙ্গে রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন আব্দুল্লাহ আল মামুন। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি দোষ স্বীকার করছি। আমি ইচ্ছাকৃতভাবে এই মামলার সঙ্গে সম্পর্কিত আমার জ্ঞাত সকল পরিস্থিতি সম্পর্কে সত্য বলতে প্রস্তুত। তার এই বক্তব্যের মাধ্যমে একটি স্পষ্ট বার্তা উঠে আসে, তিনি শুধু নিজের দায় স্বীকার করেননি, বরং ইঙ্গিত দিয়েছেন আরও বড় চিত্র উন্মোচনের। তিনি বলেন, যারা এই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত তাদের মুখোশ উন্মোচন করতে করতে আমি রাজসাক্ষী হয়েছি। এই মন্তব্যে ইঙ্গিত রয়েছে দেশের এক সময়ের সাবেক শীর্ষ নেতৃত্বের দিকে, বিশেষত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি। আইনজীবী ও প্রসিকিউশনের মতে, আল মামুনের এই স্বীকারোক্তি বিচারিক মামলার গতিপথ বদলে দেবে। তার তথ্য ও রাজসাক্ষ্য মামলায় সত্য উদ্ঘাটনের পথ আরও স্পষ্ট করবে এবং হাসিনার বিচারিক প্রক্রিয়ায় এক গুরুত্বপূর্ণ মোড় তৈরি করবে। রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত ও মুখোশ উন্মোচনের হুঁশিয়ারি, এই দুইটি বিষয় মামলাটিকে শুধু একটি আইনি লড়াইয়ের মধ্যেই সীমাবদ্ধ রাখছে না, বরং এটি জাতির রাজনৈতিক ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই স্বীকারোক্তির প্রেক্ষিতে একটি দীর্ঘ সময় ধরে চাপা পড়ে থাকা সত্য সামনে আসার সুযোগ তৈরি হয়েছে। দশ জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসব স্বীকারোক্তি দেন সাবেক আইজিপি Abdullah Al Mamun. Anjum Haque Arbi, projonmo চব্বিশ।